ইয়াখরুজু মিনহা, এই প্রতাপশালী জাতি সেখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না। ফাইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন, তারা যদি বের হয় তাহলে আমরা বাইতুল মুকাদ্দাস এলাকায় প্রবেশ করব। মুসা নবী অনেক বুঝাইতেছে, বুঝ মানে না। সর্বশেষ তারা যা বলল শুনলে আপনাদের দেখেন মেজাজও খারাপ হইতে পারে। কি বলে দেখেন, ক্বালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা, মুসা আমরা সেখানে যাব না। মা দামু ফিহা, যতক্ষণ প্রতাপশালী জাতি সেখানে আছে সেখানে আমরা যাব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, মুসা তোমার যদি এতই মন চায় তুমি আর তোমার রব যাও। ফাকাতিলা, তোমরা দুইজনে লড়াই করো। ইন্না হুনা কাঈদুন, আমরা এখানে বসে আছি, তুমি আর তোমার রব গিয়ে লড়াই করে তাদেরকে হারিয়ে দেওয়ার পর আমাদেরকে বলবা, তারপর আমরা যাব। এটা কারা জবাব দিল? বনী ইসরাঈল। প্রিয় ভাইয়েরা, আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বুঝাইলেন, তারা যায় না। আল্লাহ তাদের উপরে রাগ করে গজব স্বরূপ আযাব স্বরূপ তাদেরকে ওই এলাকায় উদ্ভ্রান্তের মতো ঘুরাইতে লাগলেন। সেই এলাকার নাম তি, বলেন কি নাম? তয় দীর্ঘিকার হ, তি, তয় দীর্ঘিকার হ, কি নাম? তি। এই তিহ নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন। এরা ঘুরতে ঘুরতে বাইরে যাইতে চায়, গিয়ে দেখে আবার ওখানেই আসে। মনে করে এই মাঠে আপনারা বারবার বের হইতে চান, বাইরে গিয়ে দেখেন মাঠে আছেন, মানে ঘুরতে ঘুরতে যাইতেছেন, বাস আলহামদুলিল্লাহ মাঠের বাইরে এসে পড়ছি। পরে একটু পরে তাকায় দেখেন না, আমি তো আগের জায়গায়। আল্লাহ এদেরকে এইভাবে ঘুরাইতে লাগলেন। সেখানেই মুসা নবীর ইন্তেকাল হয়। মুসা নবী ইন্তেকাল করার পর মুসা নবীর খাদেমকে আল্লাহ নবী বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। নাম ইউশা। কি নাম? ইউশা। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হওয়ার পর বনি ইসরায়েলকে বুঝাইলেন, চলো মুসা নবী যে কাজটা সমাপ্ত করতে পারে নাই আমি তোমাদেরকে নিয়ে সেটা সমাপ্ত করব। চলো জালেমদের বিরুদ্ধে, পৌত্তলিকদের বিরুদ্ধে, মূর্তি পূজারীদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসটা উদ্ধার করি চলো। বনি ইসরায়েলের একদল মুজাহিদ রাজি হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। ইউশা নবী তাদেরকে নিয়ে গিয়ে মূর্তি পূজারী পৌত্তলিকদের বিরুদ্ধে লড়াই করে জিহাদের মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস আর আশেপাশের শহরটা উদ্ধার করলেন। আল্লাহ তাআলা ইউশা নবীর হাতে বাইতুল মুকাদ্দাস বিজয় দান করলেন।
ইউশা নবী বাইতুল মুকাদ্দাস এলাকায় থাকতে লাগলেন। একদিক দিয়ে তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন, অন্য দিক দিয়ে বিভিন্ন এলাকার সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি এক এক এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন। বিচারক যেমন চেয়ারম্যান, মেম্বার, কমিশনার একটা কাজ আছে না, তো উনি কাজের নিয়োগ করলেন কাদেরকে? বিচারক। যে বিচারকের কাজ আমরা জানি বিচার করা, কিন্তু তিনি বললেন তুমি বিচারক হলেও তোমার কাজ বিচার করা, সালিশ করা, দরবার করা, এলাকার সব কাজ তোমারে করতে হবে। এটা হলো বিচারকের কাজ। এই জায়গায় নোট করার মতো একটা কথা, এজন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ। কি বলা হয়? হ্যাঁ, বিচারকদের যুগ, মানে বিচারকরা দেশ চালায়, এই উপদেষ্টাদের যুগ, এরকম আছে না? এটা হলো বিচারকদের যুগ। এখন এই বিচারকদের শাসন ব্যবস্থা চলতেছে। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করলেন। বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রাখতে হবে, তাহলে আলোচনাটা বোঝা সহজ হবে। বলেন শামুইল।
শামুয়েল, শামুয়েল।
কি নাম? শামুইল। ইউশা নবী বিদায় নিলেন। বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা, তারা বিষয়টা মেনে নিতে পারে না যে বিচারকরা এলাকা চালাবে, দেশ চালাবে, এটা কোনো কথা। তারা ক্ষণে ক্ষণে বাইতুল মুকাদ্দাসের উপর হামলা চালায়। এক পর্যায়ে হামলা চালাইতে চালাইতে তারা বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে দখল করে নিয়ে যায়। আল্লাহ বিশ্বাসী যারা, তাদের কাছ থেকে বাইতুল মুকাদ্দাস চলে যায়, আবার পৌত্তলিক তথা মূর্তি পূজারীদের কাছে বাইতুল মুকাদ্দাস চলে গেছে। চলে যাওয়ার পর বিচারকরা অন্যান্য এলাকায় চলে গেলেন। বিচারকদের মাঝে একজনের নাম মনে রাখতে বলছিলাম, কি নাম? এই শামবিল নামক বিচারককে আল্লাহ নবী বানায়া দিলেন। তিনি হলেন শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিকে বললেন, চলো আমরা আবার লড়াই করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করি। বনি ইসরাইল বলল, না, এক শর্তে লড়াই করব। কি? তুমি যদি আমাদের জন্য একজন বাদশা নিয়োগ করে দিতে পারো, সেই বাদশা আমাদেরকে নেতৃত্ব দিবে, জিহাদের ময়দানেও সে আমাদের আমির হবে, প্রধান সেনাপতি হবে, তাহলে আমরা লড়াই করব। শামবিল নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দেন যে বাদশার অধীনে থেকে তারা লড়াই করবে। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে একজন বাদশা নিয়োগ করে দিলেন। ওই বাদশার নাম তালুত। বলেন কি নাম? তালুত। তয়াকার লয় রস্যুকার ত, তয়াকার লয় রস্যুকার ত, তালুত। কি নাম? ত আলিফ লাম ওয়াও তা, তালুত। তালুতকে বাদশা নিয়োগ করার পর বনি ইসরাইলকে শামবিল নবী বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই তালুতকে বাদশা বানিয়েছে। বনি ইসরাইল বলল, তালুত আবার কে? তোমরা না বললা একজন বাদশা বানাইতে, তালুত সে বাদশা। বাদশা বানাইতে বলছি বললা তালুত বা যারে মন চায় তারে বানাইলে হবে নাকি? কেন? আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, সে আমাদের উপর কিভাবে রাজত্ব করবে? ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম।